আসসালামু আলাইকুম। ফেসবুকের ভিডিও অটো প্লে বন্ধ করুন। এখন থেকে ফেসবুকের ভিডিও আপনি যতক্ষণ পর্যন্ত প্লে করবেন না ততক্ষণ পর্যন্ত প্লে হবে না। আপনার ইন্টারনেট খরচ কমবে, আপনার ডাটা খরচ কমবে। এই অসাধারণ কাজটি কিভাবে করবেন আসুন দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনটাকে লক্ষ্য করুন। আপনি প্রথমেই ফেসবুকের অফিসিয়াল পেজে চলে যাবেন। অফিসিয়াল পেজে গিয়ে আপনার লোগোর উপরে ক্লিক করবেন। লোগোর উপরে ক্লিক করার পর কোনায় থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে নিচে যাবেন। নিচে গিয়ে দেখবেন মিডিয়া, মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে তিনটা অপশন আছে, on mobile data and WiFi, on WiFi only, never auto play video. আপনার যদি এইটা অথবা এইটা যে কোনো দুইটার টিক দেওয়া থাকে, এই টিকটাকে বন্ধ করে দিয়ে আপনি নেভার অটো প্লে ভিডিও এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার কাজ শেষ। আশা করি বুঝতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে সাথেই থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।